বৃহস্পতিবার সোনামুড়া মহকুমার নানা প্রান্তে একশো ছয়ত্রিশতম মহান মে দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করেছে বামপন্থী বিভিন্ন গণসংগঠনের নেতা কর্মীদের উদ্যোগে নির্বিঘ্নে। উল্লেখ করার বিষয়, আঠারোশো নব্বই সাল থেকে পহেলা মে দিনটি গোটা পৃথিবীতে পালিত হচ্ছে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস হিসেবে। আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম আর আট ঘন্টা আনন্দ, এই ন্যায্য দাবির ঘোষণা আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে দিয়েছিলেন আমেরিকার শিকাগো শহরের শ্রমিকরা। চারই মে শিকাগোর হে মার্কেটে শ্রমিকদের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়েছিল পুঁজিপতি মালিকদের দালাল আমেরিকার পুলিশ। তৎকালীন সময়তে শহীদ হন মজদুররা। শ্রমিকের তাজা রক্তে ভেসেছিল রাজপথ, কিন্তু সেই রক্তে ভেজা লাল জামাকেই পতাকা করে লড়াইয়ের শপথ নিয়েছিলেন শ্রমিকরা। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার ভোরের আলো ফোটার আগেই বিশেষত সোনামুড়া মহকুমার অন্তর্গত কাঠালিয়া অনুষ্ঠিত হয় রাজপথে প্রভাত ফেরি। গানে গানে আর স্লোগানে মুখরিত হয় জনবহুল কাঠালিয়া এলাকা, যা বিগত ছয় বছরে এই জাতীয় কর্মসূচি প্রত্যক্ষ করেনি সংশ্লিষ্ট এলাকার জনগণ।
জিন্দাবাদ, আন্তর্জাতিক শ্রমিক দিবস পয়লা মে জিন্দাবাদ। শ্রমিক দিবসে দেওয়া শ্রমিকদের আট ঘন্টার বেশি কাটানো চলবে না, শ্রমিকদের আট ঘন্টার বেশি কাটানো চলবে না, শ্রমিকের ন্যায্য মজুরি দিতে হবে, শ্রমিকদের ন্যায্য মজুরি দিতে হবে, শ্রমিক।
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.